আচ্ছা, ত্রিভুজ তো আমরা সবাই চিনি, তাই না? ছোটবেলা থেকে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করে আসছি কি দিয়ে? হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এই সূত্রের ব্যবহার করে আমরা আজীবন কি বের করে আসছি? ত্রিভুজের ক্ষেত্রফল, তাই না? আমাদের SSC তে সাধারণ গণিতে একটা অধ্যায় আছে, নাম হচ্ছে পরিমিতি। সেখানে ত্রিভুজ নিয়ে অনেক আলাপ আলোচনা আছে এবং সেখানে বিভিন্ন ধরনের ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে বের করতে হয় সেগুলো নিয়ে আলাপ আলোচনা আছে। তো আজকে আমরা সেরকমই কিছু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র এবং সেগুলো কিভাবে আসছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। প্রথমে যদি আমি ত্রিভুজের একটা টাইপের কথা বলি, এমন হতে পারে না যে ত্রিভুজের সবগুলো বাহু একই সমান। ধরো এরকম একটা বাহু আমি নিলাম এবং এই একই বাহুকে ব্যবহার করে তিনটা বাহুই আমি একই রকম দিয়ে একটা ত্রিভুজ যদি আঁকিয়ে ফেলি, সেটা কি হবে? সেটা হবে সমবাহু ত্রিভুজ। আমাদের এইখানে যে ত্রিভুজটা আছে সেটার দেখো সবগুলো বাহুর মানে কি এ করে, তাহলে এই সবগুলো বাহুই আসলে কি? এই সবগুলো বাহু আসলে সমান, তাহলে এটাকে কি বলবো আমরা? সমবাহু ত্রিভুজ বলবো, তাই না? আর যদি এমন হয় যে দুইটা বাহু সমান আরেকটা হচ্ছে ভিন্ন, দুইটা বাহু সমান, দুইকে আমরা কি বলি? দ্বি, তাহলে আমরা সেটাকে কি বলবো? সমদ্বিবাহু ত্রিভুজ। এইখানে আমাদের যে ত্রিভুজটা আছে সেটার দুইটা বাহু সমান, দেখো এখানে একটা এ, এখানে একটা এ, অর্থাৎ এই দুইটা বাহু হচ্ছে সমান এবং নিচের বাহুটা একটু বেশি লম্বা হয়ে গেছে। নিচের বাহুটা একটু লম্বা বেশি হওয়ার কারণে ও আর সমান থাকতে পারে নাই, এজন্য এটার নাম হয়ে গেল কি? সমদ্বিবাহু ত্রিভুজ। আর সব থেকে পপুলার আমাদের ত্রিকোণমিতিতে কোন ত্রিভুজ থাকে? সমকোণী ত্রিভুজ। ধরো এখানে হচ্ছে আমার এ বি সি একটা হচ্ছে ত্রিভুজ এবং এখানে দেখো আমি যদি কোণ এ সি বি এর কথা চিন্তা করি, এটা আসলে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আর নব্বই ডিগ্রি কাকে বলে? এক সমকোণ, তাই না? তাহলে এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। পিথাগোরাসের যে উপপাদ্য সেখানে আমাদের কি হয়? অতিভুজ স্কয়ার, তাই না? এর অতিভুজের যে বর্গ সেটা কি হয়? আমাদের যে আমাদের যে লম্ব এবং ভূমি থাকে সেগুলোর বর্গের যোগফলের সমান। তাহলে এখানে কি লম্ব স্কয়ার প্লাস হচ্ছে ভূমি স্কয়ার, তাই না? তাহলে আমরা এই ত্রিভুজের কথা চিন্তা করলে এখানে অতিভুজ হচ্ছে এবি, তাহলে আমি অতিভুজের স্থানে লিখে দিলাম এবি স্কয়ার। লম্ব হচ্ছে আমার এসি, আমি এখানে লিখে দিলাম এসি স্কয়ার, এবং আমাদের ভূমি হচ্ছে সিবি বা বিসি, তাহলে আমি এখানে সিবি বা বিসি স্কয়ার লিখে দিলাম। তাহলে এটা আমাদের কি? পিথাগোরাসের উপপাদ্য। আচ্ছা, এখন আমরা এই যে ভিন্ন ধর্মী যেসব ত্রিভুজ আমরা দেখছি এগুলোর ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব? ধরো আমি যদি এখন এখানে চিন্তা করি আমাদের সাধারণ একটা ত্রিভুজ, যেখানে আমার সুন্দরভাবে এ বি সি একটা ত্রিভুজ, যেখানে আমার একটা আবার মাঝে দাগ টানা আছে, এটা কি উচ্চতা। পুরা ত্রিভুজটা যদি আমি একটা পাহাড় বা পিরামিডের মতো চিন্তা করি, সেক্ষেত্রে এই যে আমার নিচের যে প্রান্ত, সেই প্রান্ত থেকে যে শীর্ষ প্রান্ত, এই শীর্ষ প্রান্ত পর্যন্ত যে দূরত্ব সেটাই কি আমার উচ্চতা। এটাকে আমি চাইলেই এইচ ধরে নিতে পারি, তাই না? তাহলে এটা হচ্ছে আমার উচ্চতা। আর আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাই না? এইখানে তাহলে ভূমিকে এখানে আমার ভূমিকে, এই যে আমরা যে ত্রিভুজটা নিয়ে আসছি, এখানে ভূমি হচ্ছে দেখো বি থেকে সি পর্যন্ত, এটা আমার কি ভূমি না? এটা আমার ভূমি। তাহলে আমি চাইলেই কিন্তু এখানে ভূমির স্থানে কি বসাতে পারি? আমি চাইলেই এখানে ভূমির স্থানে বিসি বসিয়ে দিতে পারি, কারণ আমার বিসি হচ্ছে এই ত্রিভুজটার ভূমি। উচ্চতার স্থানে আমি কি বসাতে পারি? দেখো আমি বললাম যে পিরামিডের যে নিচের প্রান্ত সেটা থেকে একদম শীর্ষ প্রান্ত পর্যন্ত কি এডি, তাই না? তাহলে আমি উচ্চতার স্থানে এডি বসাতে পারি। পরের লাইনে আমি যদি এটার নাম দিয়ে দিই, আচ্ছা আমার যদি এখানে দেখো ভ্যালু দেওয়া আছে, এখানে আমার বলছে যে এডির মান হচ্ছে সিক্স এবং বিসির মান হচ্ছে এইট। তাহলে আমার এডি এখানে কি? আমার এডি এখানে কি? এটাই হচ্ছে আমার উচ্চতা, এটাই হচ্ছে আমার উচ্চতা। এবং এখানে বিসি আসলে কি? বিসি হচ্ছে আমার ভূমি। হ্যাঁ, তাহলে আমি যদি এখানে ভ্যালুগুলো সুন্দরভাবে বসিয়ে দেই, হাফ ইন্টু ভূমি কত? ভূমি হচ্ছে আমার বিসি ইকুয়াল টু এইট এবং উচ্চতা আমার কত বলা আছে? উচ্চতা হচ্ছে এডি ইকুয়াল টু সিক্স। সেই ক্ষেত্রে আমরা যদি এটা ক্যালকুলেশন করি, টু এইট কাটা ফোর থাকবে, চার ছয় চব্বিশ, তাই না? চার ছয় চব্বিশ বর্গ একক। তো এই যে চব্বিশ বর্গ একক, এটাই হচ্ছে এই ত্রিভুজটার ক্ষেত্রফল। এখন এই ত্রিভুজের তো আমরা উচ্চতা জানি, কিন্তু এমন একটা ত্রিভুজ যেটার উচ্চতা আমার জানা নাই।